মেটিয়াবুরুজে দুর্গাপূজা করছেন মুসলমান ধর্মের মানুষজন। ডায়মন্ড হারবার লোকসভার মেটিয়াবুরুজ কলকাতা কর্পোরেশনের ১৪০ নম্বর ওয়ার্ডে সাতঘরা মন্দির তলায় দুর্গাপুজো করেন মুসলিম ধর্মের মানুষজন। সাতঘরা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর এই বছর ৫৫তম বর্ষ। ২০০৮ সাল থেকে পুজো করে আসছেন তারা। তার আগে ওই এলাকায় হিন্দু ধর্মের মানুষজন সেই দুর্গাপূজা করতেন। তবে কর্মসূত্রে তারা চলে যাওয়ায় পুজোতেই বর্তমানে মুসলমান ধর্মের মানুষজন করে আসছেন ২০০৮ সাল থেকে। জাতি বর্ণ নির্বিশেষে একই সম্প্রীতির বার্তা যেন ছড়িয়ে যাচ্ছে মেটিয়াবুরুজের এই দুর্গাপুজোর মাধ্যমে। স্থানীয় এক বাসিন্দা জানান, পুজোটা দুটি ধর্মের মানুষ ভাই ভাই হয়ে করে আসছে, এটা খুব ভালো লাগে। শুধুমাত্র পুজোর জোগাড় করে দেন হিন্দু ধর্মের কিছু মহিলারা। তবে আগে চাঁদা তুলেই পুজো করা হতো, এখন সরকারি অনুদান পেয়ে উপকৃত হয়েছেন উদ্যোক্তারা।
খুব ভালো লাগছে। তোমার নাম কি?
পারমি না।
তুমি ঠাকুর দেখো?
হ্যাঁ, আসি, আমাদের পাড়ায় তো এটা, তাই হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের পাড়াতেই পুজো হচ্ছে। তোমার আনন্দ করছো?
হ্যাঁ।
নতুন জামা প্যান্ট পরেছো তোমরা?
না।
আচ্ছা, পরে পড়বে বিকালে।
হ্যাঁ।
আচ্ছা,
ভালো লাগছে আমার।
মানে যে পুজোটা কোনোদিন,
মানে উভয় পক্ষে দুজনে মিলামিশ হয়ে ভাই ভাইয়ের মতন করছে, এইটাই সব থেকে ভালো লাগছে, বেটার, এইটাই বেটার।
কিন্তু এই যে এরাই তো চাঁদা তুলে সব করছে, আমরা হিন্দু তো নেই এখানে বলা চলে।
কোনো ঝামেলা ঝটকারি নেই কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিন্দু খুব কম থাকে, জোগাড় জাতিগুলো এরা জানে না, এরা করতে নেই এদের।
হ্যাঁ, জানে না, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের হিন্দু লোকরা কয়েকজন আসছে, বউ মিলে মেয়েরা মিলে ছেলেরা মিলে করে, এইটাই একটা সৌন্দর্য।
কিন্তু এরা চাঁদা তুলে এরাই পুজো করছে, এরাই ভাসান দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এরা চাঁদাও দেয়, এরা চাঁদাও দেয়, আমি খারাপ বলবো না।
মানে এরাই তো পুজো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরাই এরাই একদম অবশ্যই।
এটা আপনাদের তো দেখে একটা ইয়ে হয় না, যে পুজোটা, যে মেটিয়াবুরুজ এরকম বড় এরকম জায়গায় পুজো হচ্ছে।
হ্যাঁ, বড়, হ্যাঁ, আমার বাপের বাড়িতেও বলি যে এরকম সাত ঘরায় পুজোটা ভাই ভাই মিলে করছে, দুই জাতে মিলে, হেভি দেখতে লাগে।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম অপর্ণা দাস।
আচ্ছা, কি বলবেন?
আমাদের এখানে সকল মিলেমিশে থাকা হয়। ওদের পুজোর যে মণ্ডপে আমরাও থাকি, আমাদের ঈদের সময় ওরাও থাকে, আমরা মিলেমিশে থাকি। এখানে কোনো ঝঞ্ঝট ঝামেলা এসব কিছু নেই এখানে। এবারে কিছু লোক যদি অন্য জায়গা থেকে না আসে, যে উল্টোপাল্টা কথা যদি বলে যায়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। না, এখানে এরকম কোনো কিছু নেই। হ্যাঁ, যদি কোনো লোক উল্টো বদনাম দিয়ে যায়, ওটা ফালতু কথা, ঠিক না?
আমরা সবাই তো বাঙালি,
হিন্দু এখানে নেই বলে এখন একটাই ঘর আছে, তাও মোটামুটি চলে যাবে। কিন্তু কথা হচ্ছে নেই, আমরা সহযোগিতা করেছি, আরও করছি, আর ওরা মোটামুটি আছে।
কিন্তু আপনাদের ছেলেরা পুরো চাঁদা তুলেই তো করছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, 1900, হ্যাঁ, 2008 সাল থেকে আমরাই মোটামুটি এখানেই দেখাশোনা করি। কোনো অসুবিধা নেই, কোনো ভেদাভেদ নেই, না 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 না, কোনো কিছু নেই।
কোনো অসুবিধা নেই। এখানে কোনো হিন্দু মুসলিমের কোনো মানে আমরা সবাই বাঙালি, এটাই সব কথা।
সবাই আমরাই সবাই বাঙালি, এখানে অন্য কেউ নেই, আর আমরা মিলেমিশেই এখানে থাকি।
ব্যাস ব্যাস। হাই স্যার, আপনার পুরো নামটা?
পুরো নাম হচ্ছে আমার শেখ গোলাপ রহমান।
দেখুন, এই অঞ্চলে আগে আমাদের অনেকেই ছিল, আস্তে আস্তে তারা কর্মসূত্রে বিভিন্ন জায়গায় চলে গেছে, কিন্তু এখানে দীর্ঘদিন ধরে পুজো হতো। এখন সেইভাবে তারা করতে পারছিল না। তো আমাদের এই লোকাল যারা এখানকার আমাদের যারা ছেলেরা আছে, সানি আছে, আরও সবাই আছে, সবাই মুসলিম, কিন্তু এদের কোনো জাতি না, হ্যাঁ, ব্যাপার নেই।
হিন্দু নেই। আচ্ছা, আর এখানে জাতপাতেরও ব্যাপার নেই,
এরা নিজেরাই সবার কাছে উদ্যোগ নিয়ে চাঁদাপত্র মানুষের কাছে তুলে একটা পুরাতন ঐতিহ্য যাতে নষ্ট না হয়।
উদ্যোগ নিয়ে।
এবং পাশে আপনি দেখবেন এটা আমাদের পুরাতন একটা মন্দির, এই এলাকাটার নাম হচ্ছে মন্দিরতলা, মানে 140 নম্বর ওয়ার্ডে এটা মন্দিরতলা বলেই পরিচিত। তো সেখানে এই এলাকার এই অঞ্চলে সব মানুষ মিলে এসে এই পুজোটা যাতে হয় তারা সবাই মিলে চেষ্টা করে আজকের এই পুজোটা করছে।
কিন্তু 2008 সালেতেই যখন ওরা করছিল পুজো, নিজেদের পয়সায় করছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
এখন তো সরকার অনুদান দিচ্ছে।
সরকার 2011 সালে মাঝখানে একবার এটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় বলে একটা উপক্রম হয়েছিল। এবার সেই সময় এলাকার মানুষ যারা ছিল, এই আমাদের এই ছেলেরা ছিল, এরা বলল না এটা তো হয় না, একটা মানুষ তারা করতো বরাবর, তারা নিজে উদ্যোগে নিয়ে নিজেদের এলাকার কিছু চাঁদাপত্র, এবং সেই সময় আমাদের ওসি ছিলেন আশিক আহমেদ, তিনিও অনেক সহযোগিতা করেছিলেন। পরবর্তীকালে আমাদের আপনারা জানেন এখন তো আমাদের সরকার প্রায় আমাদের মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা অনুদান একটা দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সবার চেষ্টায় তিনিও একটু অনুদান দেন। আর তাছাড়া ইলেকট্রিসিটি তো ফ্রিতে আছে, সেটাই যতটা 80% ফ্রি আছে। তো সবাই মিলে খুব সুন্দরভাবে এখানে অনুষ্ঠান হয়। কেউ এইটা একদম টোটালি মুসলিম অধ্যুষিত অঞ্চল, এখানে হিন্দু ভাইয়েরা যারা ছিল কেউ নেই, হিসাব মতন কেউই নেই, অথচ এখানে পুজো হচ্ছে। ব্যাপার এটা বিরল ব্যাপার এই ভারতবর্ষের বুকে।
বিরল।
এই যে আমাদের মুসলিমরা তারা নিজের নিজ উদ্যোগে যাতে এই ঐতিহ্যটা যাতে এখান থেকে শেষ না হয়ে, একটা দীর্ঘদিনের জায়গা। এবং এখানে আপনি মন্দিরটা আমি যেটা বলছিলাম, এই মন্দিরটা দীর্ঘদিনের মন্দির, এখানে কেউ এসে কোনো নোংরামি কোনো কিছু করে না, বরঞ্চ আমাদের এখানকার মুসলিম ভাইরা তারা সাপোর্ট করে যে যাতে এটা রক্ষণাবেক্ষণ হয়, এবং এই এলাকার ছেলেরা নিজের চাঁদাপত্র তুলে এই এলাকাকে তারা সামনে রেখেছে।
ঠিক, আপনার পুরো নামটা?
আমার নাম আবু মোহাম্মদ তারিক, কাউন্সিলর, কলকাতা পৌরসভা।
কলকাতার মেটিয়াবুরুজ থেকে এমডি জিলানির রিপোর্ট, RPTV news Bangla.